আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি হাফিজুল আলম চৌধুরী। আমি আজকে উপস্থিত আছি অ্যাডভোকেট নূপুর আক্তার ম্যাডামের চেম্বারে। আমার কিছু আইনি জিজ্ঞাসা ছিল যেটা জনসাধারণের উপকারে আসবে, সেই উদ্দেশ্যে ম্যাডামের কাছে আসা। ম্যাডাম আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। ম্যাডাম, আমার কিছু আইনি জিজ্ঞাসা ছিল আপনার কাছে যেটা জনসাধারণের উপকারার্থে কাজে লাগবে, প্লিজ যদি একটু কোঅপারেট করেন।
জি।
যে আমার প্রথমত কথা হচ্ছে যে আপনার নাবালক বা নাবালিকার ক্ষেত্রে তার চাচা কি তার লিগ্যাল গার্ডিয়ান হিসেবে নিয়োগ হতে পারবে কিনা?
জি। জি। যখন যে ১৯৮৫ সালের পারিবারিক অধ্যাদেশ আইন অনুযায়ী যে উল্লেখ করা হয়েছে যে নাবালকের অভিভাবক নিযুক্ত হওয়ার কথা ৫ ধারায় উল্লেখ করা হয়েছে। সে অনুযায়ী যখন বাবা মারা যাবে, বাবা হলো স্বাভাবিক অভিভাবক, লিগ্যাল অভিভাবক। এই বাবা মারা যাওয়ার পরে যখন দাদা, চাচা, মা অভিভাবক হতে চাবে ওই নাবালিকার পক্ষে বা নাবালকের পক্ষে, তখন কি হতে পারবে? হওয়ার প্রসেস আছে। বললেই হবে না যে আমি মা হিসাবে তার অভিভাবক, চাচা হিসাবে অভিভাবক নিযুক্ত হব। সেক্ষেত্রে একটা প্রসিডিউর আছে, ওই প্রসিডিউর ফলো করে তারপরে অভিভাবক নিযুক্ত হতে হবে।
জি, ধন্যবাদ ম্যাডাম। আমার পরের জানার ইচ্ছা যেটা যে লিগ্যাল গার্ডিয়ান হিসেবে কেউ হতে গেলে, চাচা হোক মামা হোক যেই হোক, এই নাবালিকা লিগ্যাল গার্ডিয়ান হতে গেলে তার জন্য কি কোথাও মামলা করার দরকার আছে? আর যদি মামলা করে তাহলে কোথায় করবে, কোন আদালতে করবে?
খুব সুন্দর কোশ্চেন করেছেন, খুব। কারণ অনেকেই জানে না যে কোন আদালতে মামলা দায়ের করতে হবে, যে এটা একটা নাবালকের পক্ষে অভিভাবক নিযুক্ত হবে, আমি কোন কোর্টে যাব, এইটা নিয়েই অনেকের ভিতরে কনফিউজ তৈরি হয়। অনেকে ভয়তেও যায় না, ইচ্ছা থাকা সত্ত্বেও কোর্টে আসে না। খুব সুন্দর কোশ্চেন করেছেন। আপনার কোশ্চেনের আলোকে যে অভিভাবকের পক্ষে চাচা বা নাবালকের পক্ষে চাচা, মা, দাদা যদি অভিভাবক নিযুক্ত হতে চায়, সেক্ষেত্রে পারিবারিক আদালতে মোকদ্দমা দায়ের করবেন। সেক্ষেত্রে এখতিয়ার রয়েছে সহকারী জজ আদালতে এই পারিবারিক মামলাগুলো দায়ের করা হয়। সেক্ষেত্রে ওই জায়গায় অভিভাবক নিযুক্তের জন্য মামলা রুজু করবেন। মামলা রুজু করার পরে মামলার প্রসেসগুলো ফলো হওয়ার পরে তাকে একটি অভিভাবক নিযুক্তের জন্য একটা যে অর্ডার হবে, সার্টিফিকেট পাবে, তখনই তিনি গার্ডিয়ানশিপের সার্টিফিকেট পেয়ে যাবে, তার অভিভাবক নিযুক্ত হয়ে গেল।
জি, ধন্যবাদ ম্যাডাম। আমার পরের প্রশ্নটা যে এই যে আদালত কর্তৃক যে ব্যক্তি লিগ্যাল গার্ডিয়ান নিযুক্ত হলো, সেই ব্যক্তি কি ওই নাবালকের সম্পত্তি ভোগ দখল বা বিক্রয় করতে পারবে কিনা?
জি। এখন এক্ষেত্রে অনেকে মনে করে যে আমি আদালত থেকে অর্ডার পেয়েছি, অভিভাবক তো হয়ে গেছি, এখন আমার মানে ওর সম্পত্তি আমি বিক্রয় করতে পারবো, সব কিছু পারবো, হেবা করতে পারবো, মানুষের একটা ভ্রান্ত ধারণা। কিন্তু ওই যে নাবালকের সম্পত্তি হেবা বা দান করতে পারবে না। এখন যদি বিক্রয় করতে চায়, কোর্ট থেকে পারমিশন নিতে হবে। তার কি করতে হবে, আবার আলাদা একটা পারমিশনের জন্য মামলা দায়ের করতে হবে। অভিভাবক নিযুক্ত হয়েছে ওইটার সার্টিফাইড কপি নিয়ে বিজ্ঞ আদালতে আবার সংশ্লিষ্ট কোর্টে কি করতে হবে, ওই যে ওই সম্পত্তি বিক্রয়ের জন্য পারমিশন নিতে হবে। আর সংশ্লিষ্ট কোর্টে যখন মামলাটা ফাইলিং করবে। ফাইলিং করার পরে বিজ্ঞ আদালতের কাছে যদি মনে হয় যে একে পারমিশন দেওয়া যায়, সেক্ষেত্রে পারমিশন দিলে ওই নাবালকের সম্পত্তি বিক্রয় করতে পারবে। তাও নাবালকের ভরণ পোষণ, তারপরে লেখাপড়ার উদ্দেশ্যে তার মঙ্গল অর্থে জন্য তিনি পারবেন, কিন্তু নিজের খরচের জন্য চাচা বা মা তার প্রয়োজনীয় জন্য কিন্তু পারবে না। ওই নাবালকের প্রয়োজনের জন্য তিনি এই সম্পত্তি বিক্রয় করতে পারবেন।
ধন্যবাদ ম্যাডাম। আজকে লাস্টে যেটা জানার ইচ্ছা সেটা হচ্ছে যে এই যে নাবালকের গার্জিয়ান আদালত কর্তৃক নিযুক্ত হলো, এই নাবালক কত বছর বয়স হইলে সে তার নাবালকত্ব অবসান ঘটবে এবং সে তার নিজের সম্পত্তি নিজে ভোগ করতে পারবে?
জি, আমরা নাবালক তো আইন অনুযায়ী পেয়ে থাকি, একজন নাবালক 18 বছর হলে সাবালকত্ব অর্জন করে, কিন্তু যখন ওই নাবালকের পক্ষে আদালতের মাধ্যমে অভিভাবক নিযুক্ত হয়, তখন তার 21 বছর পূর্ণ হলে ওই নাবালক সাবালক হয়ে তার সম্পত্তি ভোগ দখল একাচ্ছত্ব মালিক হতে পারবে, তিনি বিক্রয় করতে পারবে, দান করতে পারবে। আদালতের মাধ্যমে অভিভাবক নিযুক্ত হলেই নাবালকের বয়স যখন 21 বছর পূর্ণ হবে, তখনই তিনি সাবালক হিসেবে পরিচিতি লাভ করে তার সম্পত্তি ভোগ দখল করবে।
জি, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। আশা করি ভবিষ্যতে এবং সামনের দিনগুলোতে আপনি মানুষের কল্যাণার্থে এরকম ভালো ভালো পরামর্শ দিবেন।
Thank you আপনাকে সুন্দর সুন্দর কোশ্চেন করার জন্য, জনসাধারণের মঙ্গল অর্থে অনেক সুন্দর কোশ্চেন করেছেন।
Thank you. আসসালামু আলাইকুম।